দর্শক আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটা আলোচনা। আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশে ডাকসু নির্বাচন নিয়ে অনেক আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। শুধু ডাকসু না, রাকসু এবং জাকসু এই তিনটা নির্বাচনেই কিন্তু খুব কয়েকদিনের মধ্যে অনুষ্ঠিত হয়ে যাবে। ইতিমধ্যে সবকিছু ঠিকঠাক হয়ে গিয়েছে। এই নির্বাচনকে কেন্দ্র করে অনেক কথাবার্তাই শোনা যাচ্ছে। বিশেষ করে এই নির্বাচন কি জাতীয় নির্বাচনে প্রভাব পড়বে, এই নির্বাচন কি স্থানীয় সরকার নির্বাচনগুলোতে প্রভাব পড়বে, এরকম অনেক কথাবার্তাই কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছে। আসলে আমি যতটুকু জানি বা যতটুকু আমি সার্ভে করে দেখেছি যে এই নির্বাচনটা জাতীয় পর্যায়ের নির্বাচনে কোনো প্রভাব ফেলবে না। কারণ ডাকসু, রাকসু বা জাকসু নির্বাচন এখানে মুষ্টিমেয় কয়েকটা মানুষের নির্বাচন মাত্র। এখানে মুষ্টিমেয় কিছু সংখ্যক লোক এখানে ভোট প্রদান করবে। সারা বাংলাদেশে যেমন রাজশাহীতে 20,000 বা 30,000, ঢাকাতে 20,000 30,000 বা জাহাঙ্গীরনগরে 20-30 হাজারের মতো মানুষ এই ভোটে অংশগ্রহণ করবে এবং তারা প্রত্যক্ষভাবে ভোট প্রদান করবে। এখনও অনেক মানুষ আছে যারা জানেই না যে ডাকসু নির্বাচন কি বা রাকসু নির্বাচন বা জাকসু নির্বাচনগুলো কিসের নির্বাচন। তো এই নির্বাচনগুলোকে অনেকে আবার জাতীয় নির্বাচনের সঙ্গে মিলায় ফেলতেছেন যে এই নির্বাচনের যে ফলাফলটা হবে তার উপর জাতীয় নির্বাচনের ফলাফল অনেকটা নির্ভর করবে। আসলে এটা একটা পাগলের প্রলাপ। জাতীয় নির্বাচন একটা বৃহৎ পরিসরের নির্বাচন, যেখানে সারা বাংলাদেশের মানুষ নির্বাচনে অংশগ্রহণ করবে এবং আনাচে কানাচে তৃণমূল থেকে শুরু করে রাজধানী পর্যন্ত সব জায়গার মানুষ ওই নির্বাচনে অংশগ্রহণ করবে। তো সেটার সাথে এই মুষ্টিমেয় কয়েকটা নির্বাচনের মানুষকে মেলানোর কোনো প্রশ্নই আসে না। তো যারা মনে করছে যে এই নির্বাচন জাতীয় নির্বাচনে ব্যাপক প্রভাব ফেলবে, তাদের কাছে আমি এতটুকুই বলতে চাই যে এটা আসলে একটা পাগলের প্রলাপ মাত্র। হয়তো এই নির্বাচনে জামাতে ইসলাম জয়ী হওয়ার সম্ভাবনা বেশি। তাই বলে কি জামাতে ইসলাম এবার ক্ষমতায় যেতে পারবে? আমার কাছে মনে হয় না যে জামাতে ইসলাম এবার ক্ষমতায় যেতে পারবে। আমি বিগত কিছুদিন ধরে বেশ কিছু জরিপগুলো দেখেছি, সেখানে কিন্তু আমি দেখেছি যে জামাতে ইসলাম ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। আবার মাঠ পর্যায়ে যে জরিপগুলো হয়েছে সেই জরিপগুলোতে কিন্তু আবার দেখেছি যে বিএনপির ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। অনলাইন জরিপগুলোতে ম্যাক্সিমাম জামাতে ইসলাম জয়ী হয়েছে। তবে জামাতে ইসলামের ভোট কিছুটা বাড়লেও ইতিমধ্যে জামাতে ইসলামের কিছু নেতার কথাবার্তায় তাদের জনপ্রিয়তাও কিন্তু অনেকটা ডিক্লাইন করছে। কারণ কিছুদিন আগে এক নেতা বলছে যে জামাতে ইসলামকে ভোট দিলে জান্নাতের টিকিট নিশ্চিত। এগুলো আসলে এক ধরনের প্রোপাগান্ডা ছাড়া কিছুই না। সারা বাংলাদেশে বিএনপি যেভাবে চাঁদাবাজি করছে, ইতিমধ্যে কিন্তু জামাতে ইসলামের দু একজনের নামও কিন্তু জড়িয়ে যাচ্ছে। বিএনপির নেতারা যেমন উদ্ভট উদ্ভট কথা বলছে, জামাতে ইসলামের নেতাকর্মীরাও কিন্তু কম উদ্ভট কথা বলছে না, তারাও কিন্তু যেখানে সেখানে এরকম কথাবার্তা বলছেন। তো আমি মনে করি যে জামাতে ইসলামের এই ভাইদের তাদের এই সমস্ত কথাবার্তা থেকে বেরিয়ে আসা উচিত। কারণ জামাত কিন্তু এখন একটা গ্রোয়িং রাজনৈতিক দল, তাদের জনপ্রিয়তা কিন্তু দিন দিন কিন্তু বাড়ছে। তো তারা যদি এরকম কথাবার্তা বলে তখন কিন্তু তাদেরকে নিয়ে মানুষ নতুন করে ভাবে যে জামাতে ইসলামও তাহলে কি বিএনপির মতো রাজনীতি করছে বা তাদের মতো কথাবার্তা বলছে।
তো এসব থেকে তাদেরও বেরিয়ে আসা উচিত বলে আমি মনে করি। আর ডাকসু নির্বাচনে যেই ক্ষমতায় যাক না কেন, জাতীয় পর্যায়ে নির্বাচনে এটার কোনো প্রভাব পড়বে না, এটা আমার ব্যক্তিগত মতামত। তো এখন দেখার অপেক্ষায় এই পরিস্থিতি আসলে সর্বশেষ কোন দিকে যায়। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।